এক মোচার মারবে কেয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাশ হলেও আমার পাপের কবরকে হাত দিতে দিব না ইনশাল্লাহ অনেকে বলছে এই মোল্লা এই কাঠ মোল্লা এই মোল্লা এই আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন এই মোল্লা তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে নাওজুবিল্লাহ এরকম মন্তব্য করছে মোল্লা কাঠমোল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি নাউজুবিল্লাহ এই রকম করে মন্তব্য করছে এই যে এই যে আমি হাইকোর্টের উকিল আমার শ্রদ্ধেয় আব্বাজান যদি মারা যায় তাহলে আমি হাইকোর্ট থেকে অর্ডার বার করে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার বার করে নেটওয়ার্ক চেন যত রকম কলা কৌশল আছে করে ধর্মতলার বুকে আমার আব্বা জানকে কবরস্থ করতে পারবো এই এলাকার জয়নাল যে টোটো চালায় ভ্যান চালায় সাধারণ মানুষ খেটে খাওয়া মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা আজকে এখানে আছে তাদের বাপের কবর নিয়ে চিন্তিত আমি তাই হাওড়াতে হাওড়াতে এসছি আর তারাকেই দেখছি দোকান চালু করে বেচা কিনা কত হলো ওইটা নিয়ে ব্যস্ত জয়নাল আজকে এই লোকগুলো তোর বাপের কবরের স্থান বাঁচাবে আর কালকে মারা যাওয়ার পরে সমাজের সামনে লাশবাহী জানাজা নিয়ে ওই কবরস্থানে তুই যাবি লজ্জা করে না এই জয়নাল মফিজুল রফিকুল মুস্তাদ নজরুল এক সেকেন্ডের মধ্যে দোকান বন্ধ করে নিজের বাপ নিজের মা ন মাস পেটে ধরে রেখেছে ওই মাকে কোথায় কবর দিবি সেই কবরের স্থান বাঁচানোর লড়াই চলছে আল্লাহর আসতে আল্লার কসম কয়েক সেকেন্ডের মধ্যে এখানে হাজির হবে যদি না হয় তাহলে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে কিছু স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান আছে উকিল ডাক্তার মুক্তার শিক্ষক তারা বলছে সিগারেটে টান দিতে দিতে এটি অশিক্ষিত ধরি অশিক্ষিত বুঝে না কিছু সারা কে ডেকেছে না ডেকেছে টুপি টাপা পরে হাজির আমরা যারা এখানে উপস্থিত আছে আমার আল্লাহর জন্য অশিক্ষিত হাজার বার হতে চাই আমরা আমার নবীর জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আমরা আমার সাইয়াতের জন্য হাজার বার অশিক্ষিত হতে চাই আর ওই স্ট্যান্ডার্ড টাইপের মুসলমান সহ আমার অমুসলিম ভাইরা বলছে এই কাঠমোল্লা এই মোল্লা কাঠমল্লা লুঙ্গি বাহিনী তোরা আইন আটকাতে পারিস লোকসভা রাজ্যসভা রাষ্ট্রপতির সাইন হয়ে গেছে একজন স্টেজে বলছে আর এরা হুক্কা হুকা করছে এইভাবে কি মোল্লা কাঠমল্লারা আইন বাতিল করতে পারে আমি মোফাক কেরুল ইসলাম কলকাতা হাইকোর্টের আইনজীবী বলছে এরকম অজস্র আইন আছে যে আইনগুলোকে সুপ্রিম কোর্টে মামলা করে হাই কোর্টে মামলা করে এমন ঠান্ডা ঘরে ঢুকিয়ে দেওয়া যায় যে কিয়ামতের আগের দিন পর্যন্ত তাদের ডেট আসবে না আমি মনে হয় যারা কাটমোল্লা যারা মুসলিম ভাই ফেসবুকে কমেন্ট করছে তোরা যা পারবি কর আটকাতে পারবি না তাদের উদ্দেশ্যে বলে সুপ্রিম কোর্টে ষোলোর বেশি মামলা হয়েছে গোটা ভারতবর্ষের বুকে একশো বিশটা পাবলিক লিটিগেশনের মামলা হয়েছে এই মামলাকে একসাথে মোচার দিয়ে যখন আমাদের মতো এই জাতের আইনজীবী এই কম এই জাত এই পায়ের পক্ষে থেকে গিয়ে সুপ্রিম কোর্টে এক মোচার মারবে কেয়ামতের আগের দিন পর্যন্ত এই আইন পাস হলো আমার পাপের কবরকে হাত দিতে দিব না ইনশাআল্লাহ অনেকে বলছে এই মোল্লা এই কাট মোল্লা এই মোল্লা এই তোর আল্লাহ খুব শক্তিশালী আল্লাহর ঘরকে বাঁচানোর জন্য তুই জান দিচ্ছিস কেন রে এই মোল্লা তোর আল্লাহর শক্তি শেষ হয়ে গেছে নাউজুবিল্লাহ এরকম মন্তব্য করছে এই মোল্লা কাট মোল্লা লুঙ্গি বাহিনী তোর আল্লাহর ঘর বাঁচাতে তোদের মতো লোককে কেন হচ্ছে তোর আল্লাহর শক্তি কমে গেছে নাকি নাউজুবিল্লাহ এই রকম করে মন্তব্য করছে এই যে এই যে এই শুনে যা শুনে যা শুনে যা কোরান এবং হাদিসকে মানে আল্লাহ বলেছে আমার প্রিয় নবীর পরে কোনো নবী আসবে না আমার সামনে যারা বসে আছে আবাবিল পাখি আসবে না আবাবিল পাখি মুখে পাথর নিয়ে আসবে না হে আল্লাহ আমাদেরকে আমার সামনে যারা বসে আছে তাদেরকে আবাবিল শোক আবাবিল পাখির মতো শক্তি দান করো হে আল্লাহ হে আল্লাহ আমরা ইসলাম ধর্মালম্বী মানুষ আমাদেরকে হজরত উমারের মতো শক্তি দান করো হে আল্লাহ আবাবিল পাখিকে পাঠানোর দরকার নেই আমাদের জাজবাকে তুমি এমন তৈরি করো আবু লাভ আবু জাহেল এ তো চুটকি কা বাত হে মেরে ভাই এ তো চুটকি কা বাত হ্যাঁ এগুলো আমাদের হারওয়া বসিরহাট হাসনাবাদ উত্তর পরগনার জুটবে না হাওড়া বাসে হুগলি বাসে বর্ধমান বাসে তোমাদেরও প্রয়োজন নেই আমার এলাকার এই ছুটন্ত বাঘ চিতাবাঘ যারা আছে তারা যদি একবার জেগে যায় ইনশাল্লাহ এই আইন তো দূরের কথা যারা এই আইন পাস করেছে তারা দেশ ছেড়ে পালিয়ে যাবে